নমস্কার বন্ধুরা, আমি পূজা। সকলকে জানাই আমার চ্যানেলে আরও একটা নতুন ব্লগের সঙ্গে অনেক অনেক স্বাগত। ভিডিওটা বেশ কিছুদিন আগের। তোমরা আমাকে রিকোয়েস্ট করেছিলে যে আমার রুম ট্যুরটা একবার তোমরা দেখতে চাও। এই রুম ট্যুরটা দেওয়ার পরেই কিন্তু আমার ঘরে এসি লেগেছিল, তাই সেজন্য আর এসিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর বেশ অনেক দিন হয়ে গেছে আমার এই চ্যানেলে কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, বলতে পারো প্রায় এক মাসের উপরে। আর আবারও এক মাস পর তোমাদের সঙ্গে আবার একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আমি কিন্তু তোমাদের সঙ্গে আগের ভিডিওতেই শেয়ার করেছিলাম যে আমার কিন্তু সেকেন্ড প্রেগনেন্সি এসছে, আর সেকেন্ড প্রেগনেন্সি আসার কারণে আমি কিন্তু বেশ অসুস্থ হয়ে পড়েছি। এ কারণেই বলতে পারো আমি কিন্তু এখন তোমাদের সঙ্গে টাইম মেনটেন করে কোনো ব্লগ দিতে পারি না। এই ভিডিওটা বেশ অনেক দিন আগে শ্যুট করে রেখেছি, কিন্তু শরীর অসুস্থ থাকার কারণে ভিডিওটা এডিটিং করে আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর বর্তমানে এখন আমি আগের থেকে বেশ অনেকটাই সুস্থ আছি, তাই এই ভিডিওটা এডিটিং করে শেয়ার করলাম। আর চেষ্টা করব তোমাদের সঙ্গে রোজ আবার নতুন করে ভিডিও দেওয়ার। এতদিন আমি ভিডিও না দিতে পারায় তবুও আমার যে সকল বন্ধুরা আমার পাশে রয়েছে তোমাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাই। আর এই যে বেডরুমটা দেখছো, এই বেডরুমটা কিন্তু আমার নিজের হাতে তৈরি করা। মানে বলতে পারো ঘরের প্রত্যেকটা ফার্নিচার থেকে প্রত্যেকটা জিনিস কোথায় রাখা হবে, কিভাবে রাখা হবে, প্রত্যেকটাই কিন্তু আমার পছন্দের। আর এইটুকু জিনিস তৈরি করতে কিন্তু আমার বেশ অনেকটা বছর সময় লেগে গেছে, বলতে পারো প্রায় আট বছর। আর আট বছর পর গিয়ে আজ কিন্তু আমার এই স্বপ্নগুলো পূরণ হয়েছে। আর আট বছর ধরে একটু একটু করে সাজিয়ে তোলা আমার এই সংসার, খুব কষ্ট করে আর অনেকটা পরিশ্রম করে তারপরে কিন্তু আমি আমার এই রুমটাকে নিজের মনের মতো করে সাজিয়ে তুলেছি। এখন যখন তোমরা আমার রুমটাকে দেখে বলো যে দিদি তোমাদের রুমটা আমার বেশ ভালো লাগে, তখন কিন্তু আমার বেশ ভালো লাগে। আর প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে কিন্তু প্রচণ্ড ডাস্ট মানে ধুলো, আর আমার তো রাস্তার সামনেই ঘর, আর প্রতিটা জিনিসে না একটু হলেও ধুলো পড়ে। আর প্রতিটা দিন এই ডাস্ট পরিষ্কার করতে করতে আমি না পাগল হয়ে যাচ্ছি। তাই যতটা পারি জিনিসগুলোকে একটু ঢেকে রাখার চেষ্টা করি। তাই এখানে যে টিভিটা দেখলে আমার, আমার কিন্তু এখানে পঞ্চান্ন ইঞ্চি একটা এলসিডি টিভি আছে, আর ওই কারণেই আমি কিন্তু টিভিটা ঢেকে রাখি। এখানে আমি ঘরে কিছু ফল সিলিংয়ে কাজ করিয়েছি, যেটা একটা সুইচ দিয়েই লাইটের কিন্তু কালারিং চেঞ্জ হয়, আর এক একটা কালারে কিন্তু আমার ঘরের লুকটা এক এক রকম লাগে।
আর আমার ঘরে যখন লাইটের কালার চেঞ্জ হয়, ঘরের লুকগুলো যখন চেঞ্জ হয়, ঘরের কিন্তু প্রতিটা জিনিসই দেখতে এক এক রকম লাগে। আর তিনটে কালার, একটা হচ্ছে রেড, একটা হচ্ছে পার্পেল আর একটা হচ্ছে ব্লু। তো এখন ব্লু কালারটা যখন আমি তোমার ঘরে লাগিয়েছি, তো ঘরের দেখো প্রতিটা জিনিসই যেন চেঞ্জ হয়ে যাচ্ছে। আর আমাদের কিন্তু প্রতিটা জিনিসই নিজেদের অভ্যাসের উপর। অনেক দিন পর ভয়েস রেকর্ডিং দিচ্ছি, তাই জানি না ভয়েসটা কেমন আসছে, হয়তো আস্তে আস্তে আবারও ঠিক হয়ে যাবে। তাই আজ যদি ভয়েসটা একটু খারাপ হয়ে থাকে তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর এখন দিয়েছি রেড কালারটা। রেড কালারটা আর ব্লু কালারটা কিন্তু আমার ফেভারিট কালার। আর কোন কালারে আমার ঘরের লুকটা বেশি সুন্দর লাগছে তোমরা কিন্তু একবার কমেন্টে অবশ্যই আমাকে জানিয়ে যেও। আর সবার লাস্টে এটা হলো পার্পেল কালার। আর পার্পেল কালারে কিন্তু অতটা ঘরের কালার চেঞ্জ হচ্ছে না, শুধুমাত্র দেওয়ালের কালারগুলোই কিন্তু চেঞ্জ হচ্ছে। আর এই হলো আজ আমার পুরো রুম ট্যুর। পুরো রুমটাই কিন্তু আমার নিজের পছন্দে আর নিজে ডেকোরেট করা। তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই একবার জানিও। আর বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করলাম। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye bye.